শহর আগরতলার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বেআইনিভাবে যারা ব্যবসা করছেন তাদের ধারাবাহিক অভিযানের মাধ্যমে উচ্ছেদ করতে আগরতলা পুরনিগম বদ্ধপরিকর কর্পোরেটর রত্ন দত্তকে পাশে নিয়ে একথা জানিয়ে দিলেন মেয়র দীপক মজুমদার লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে বেআইনি জায়গা দখল করে ব্যবসাকারীদের আজ উচ্ছেদ করে দেয় এলাকা পরিদর্শনকালে মেয়র জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা চান শহর আগরতলা সৌন্দর্য বৃদ্ধি পাক এবং বৈধ ব্যবসাকারী নিয়ম মেনে ব্যবসা করুক মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে সাতজন বৈধ লাইসেন্সধারীকে লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে আগরতলার নিগম ব্যবসা করার সুযোগ করে দেয় তবে দুষ্ট বুদ্ধি কিছু ব্যক্তি এই কাজে বাধা দেবার চেষ্টা করে কিন্তু কোনো প্ররোচনাতেই আগরতলা পৌর নিগম জনগণের বৃহত্তর স্বার্থে গৃহীত সিদ্ধান্ত থেকে কিছু ঘটবে না এই ব্যাপারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন মেয়র দীপক মজুমদার তিনি আশা প্রকাশ করেন আগামী এক মাসের মধ্যে বৈধ লাইসেন্সদারী ব্যক্তিগণ নিয়ম মেনে পুনরায় ব্যবসা শুরু করতে পারবেন হবে আগে ছিল যারা এখানে ব্যবসা করতেন তাদেরকে দেওয়া হচ্ছে আমাদের স্মার্ট সিটি কাজ শুরু হয়েছে এখানে ট্রেন হবে রাস্তাটা প্রস্তুত করা হচ্ছে এখানে ট্রাফিক জ্যামে জঞ্জট তৈরি হয় সেই সুবাদে আগরতলা পৌরগাঁও স্মার্ট সিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যপক্ষে ডক্টর মানিক শাহ উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা ক্লিয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যবসা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় ব্যবসা করার সুযোগ দেওয়া হয় সেই সুবাদে আমাদের আগরতলা পরগন থেকে সার্ভে করা হয়েছে বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে এখানে ঘর নির্মাণ করার সেগুলি আমরা পৌর নিগম থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা প্রকৃতি এখানে ব্যবসা করতেন আমাদের কর্পোরেটার আমরা রিপোর্ট নিয়ে যিনি এই ওয়ার্ডে কর্পোরেটার এবং চেয়ারম্যান চেয়ারম্যান এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি মাননীয় মুখ্যমন্ত্রীটা দেখেছেন ওনারা বিধানসভায় এটা ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে উনি নিজেই আজকে বলেছেন কদিন আগে যে নিজে দাঁড়িয়ে থাকে করা যায় এখানে কিছুটা প্রতিদ্বন্ধ সৃষ্টি হয়েছিল কিছু কিছু বাড়া দিয়েছিল কিন্তু আমাদের সরকার এবং পৌর নিগম বদ্ধপরিকর যে কোনো অবস্থিত কোনো সমাজ বা কারোর বাধায় আমরা মাথা মতো গ্রহণ ঠিক আছে প্রকৃত যারা ব্যবসা করেন যেখানে আপনি দীর্ঘদিন আছেন তাদেরকেই সুযোগ দেওয়া হবে সেই সুবাদে আমাদের সাতটি স্টল আমরা তাদেরকে দিয়েছি তারা নিজেরই তৈরি করে নিচ্ছেন তাদেরকে অস্ত্রভাবে উদ্যোগ প্রদান করার সিদ্ধান্ত আমরা নিয়েছি আমরা চাইবো যে সুন্দরভাবে যাতে তারা পৌরনিগমের যে নিয়ম নির্দেশের মতো কাজটা করুক এবং পাশাপাশি এলাকা সব যাতে বা জনগণ রাস্তা যাতে পরিষ্কার থাকে জানতে পৌঁছতে হয় এদেরকে লক্ষ্য রেখেই কাজ করা হচ্ছে তো আমার এই কারণে আজকে আমি মাননীয় কর্পোরেশন সামনে নিয়ে এই ওয়ার্ডে নিয়ে এবং ব্যবসায়ীরা যারা পথ পুঁছেন তাদের সঙ্গে কথা বলে কতটা অগ্রগতি হয়েছে আগামী কয়েকদিনের মধ্যে এক মাসের মধ্যেই তারা হয়তো এটা ব্যবসা শুরু করতে পারবেন আমরাও চাইছি তারা বহুদিন ধরে দোকানটা তুলে নেওয়ার পর ভাঙার পর তারা অবস্থায় ছিলেন বা তাদের ব্যবসা বন্ধ ছিল তো আমাদের পুর নিগম থেকেও এটা দু প্রকামে তাদেরকে সহযোগিতা করার সম্ভাবনা আমাদের সরকার বা আমাদের আগর নিগম বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তখন যারা চাইছেন ঘরকে সুন্দর করা যানজট মুক্ত করা এবং প্রকৃত ব্যবসায়ী যারা ব্যবসা করেন তাদেরকে যাতে গর্ব জায়গা বন্টন করা সেই আমরা সার্ভকতা তাদেরকে দিয়েছি পুরোনো কমিউনিকেশনে যেটা কাজ করবেন আমরা চেষ্টা করবো তারাভাবে ব্যবসা করতে পারেন এমন শহরে যারা অবৈধভাবে সরকারি রাস্তা দখল করে ব্যবসা করছেন তাদের কিন্তু আমাদের ধারাবাহিক অভিযান চলছে প্রকৃত যারা ব্যবসা করছেন বা যাদের আর লাইসেন্স আছেন ভেন্ডিং জোন আছেন সেইখানেই তারা